রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক 2009 সালে চাকরি থেকে অবসর নিয়েছেন, কিন্তু পড়ানো থেকে নয়। অবসরের 15 কেটে গেলেও এখনও নিয়ম করে স্কুলে যান, ক্লাস নেন, কিন্তু কোনো পারিশ্রমিক নেন না। পথ দেখাচ্ছেন বর্ধমানের কোমলপুর প্রাইমারি স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শেখ ইদবক্স।
প্রশ্ন করেন, আপনি বেতন পান না, তাহলে শুধু শুধু এখানে আসছেন কেন? আমি না, আমার ছেলেরাই আমার অন্তর। আমার এই ছেলেদের যদি একটু পড়াতে পারি, একটু শেখাতে পারি, একটু মূল্যবোধের শিক্ষায় শিক্ষিত করে যদি তাদেরকে সুনাগরিক করে তুলতে পারি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি বলে আমি মনে করি। সেই জন্য আমি বিদ্যালয়ে আছি এবং বিদ্যালয়ের ছেলেদের মধ্যে
আমরা তো অভিভূত, ওনার কাজকর্ম, ওনার যে প্রেরণা, সেখান থেকে আমরা শিক্ষা নিয়ে আজকে আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই বিদ্যালয়কে আমরা এবং আমি এবং আমার যে সহকর্মী তারা কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।